জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার নতুন অডিও ফাঁস। কদিন পরপরই ফাঁস হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও কল রেকর্ড। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছুড়ে দিচ্ছেন নানান হুমকি ধামকিও। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেখ হাসিনার নতুন অডিও ফাঁস হয়েছে। অডিওটিতে দলীয় নেতাকর্মীদের ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে মিছিল করবার পরামর্শ দিয়েছেন তিনি। এবারে জানাবো অতি দ্রুত নির্বাচনের দাবিতে শেষ হল বিএনপির র্যালি। সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার বিকাল সাড়ে তিনটায় র্যালি শুরু করে সন্ধ্যা সোয়া ছটায় আনুষ্ঠানিকভাবে শেষ করে বিএনপি। এদিন রাজধানী নয়াপল্টন থেকে র্যালি শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে সমাপ্তি ঘোষণা করেন দলের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। জানাবো অন্তর্বর্তী সরকারের সব কাজ বৈধ, মেয়াদ অনির্দিষ্ট অধ্যাদেশ হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত একটি অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে, যেখানে সরকারের মেয়াদ নির্দিষ্ট করা হয়নি। খসড়ায় বলা হয়েছে, ত্রয়োদশ সংসদ গঠিত না হওয়া এবং নতুন প্রধানমন্ত্রী নিয়োগ না হওয়া পর্যন্ত তারা ক্ষমতায় বহাল থাকবেন। খসড়ায় উল্লেখ করা হয়েছে, এই সরকারের কোনো কার্যক্রমের বৈধতা নিয়ে Bangladesh সুপ্রিম কোর্ট বা অন্য কোনো আদালত কোনো প্রশ্ন তুলতে পারবে না, এমনকি একে অবৈধ ঘোষণা করতে পারবে না। পাশাপাশি এ বিষয়ে কোনো মামলা বা আইনি প্রক্রিয়া চালানো যাবে না। এদিকে আসিফ নজরুলকে হেনস্থাকারীদের পাসপোর্ট বাতিল করতে হবে শাকিলুজ্জামান। গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য শাকিলুজ্জামান বলেছেন, সুইজারল্যান্ডের জেনেভায় আওয়ামী লীগের যেসব সন্ত্রাসী অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে হেনস্থা করেছে, তাদের পাসপোর্ট বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। শুক্রবার সন্ধ্যায় উপদেষ্টা আসিফ নজরুল হেনস্থা হওয়ার প্রতিবাদে আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মশাল মিছিল শুরু করে Bangladesh যুব অধিকার পরিষদ। এবারে থাকছে দ্রুত সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। দেশে দ্রুত অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, পরিবর্তন আসছে, সংস্কার আছে, সবকিছুর সঙ্গে একমত, কিন্তু জনগণের নির্বাচিত পার্লামেন্ট ছাড়া সংবিধানের কোনো কিছু পরিবর্তন করা যায় না। আমরা এ সরকারকে সহযোগিতা করব, সেটা একটা যৌক্তিক সময় পর্যন্ত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্যে পৌঁছল মার্কিন এফ ফিফটিন যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের এফ ফিফটিন যুদ্ধবিমান বৃহস্পতিবার মধ্যপ্রাচ্যে পৌঁছেছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের প্রতি সতর্ক বার্তা হিসেবে অতিরিক্ত সামরিক সরঞ্জাম পাঠানোর ঘোষণা দেওয়ার পর মধ্যপ্রাচ্যে এই যুদ্ধবিমানগুলো মোতায়েন করা হলো। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনার নতুন অডিও ফাঁস। কদিন পরপরই ফাঁস হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও কল রেকর্ড। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছুড়ে দিচ্ছে নানান হুমকি ধামকি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেখ হাসিনার নতুন অডিও ফাঁস হয়েছে। অডিওতে দলীয় নেতাকর্মীদের ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে মিছিল করবার পরামর্শ দেন শেখ হাসিনা। অডিওতে বলতে শোনা গেছে, নূর হোসেন দিবসে নেতাকর্মীদের মিছিল করতে বলেছেন শেখ হাসিনা। মিছিলে তাদের হাতে ট্রাম্পের ছবি থাকবে। এতে যদি কেউ বাধা দেয়, কোনো হামলা করে, তাহলে তো ট্রাম্পের ছবিতেই হামলা হবে। সেই ছবি তোলার জন্য আলাদা লোক থাকবে। তখন সেই হামলার ছবি আমরা ট্রাম্পের কাছে পাঠাবো। ট্রাম্পের সঙ্গে আমার ভালো যোগাযোগ আছে। শেখ হাসিনা বলেন, বাধা দেবার ছবি ট্রাম্পকে পাঠিয়ে বলা যাবে, দেখো ইউনূস সরকার কি করছে। সবচেয়ে বড় স্বৈরাচার তো ইউনূস। দুশো পঞ্চাশ জন এসআইকে অব্যাহতি দিয়েছে সে। তিনি আরও বলেন, মিছিলে ভালো লোক জমায়েত যেন হয় সে ব্যবস্থা করবা। মিছিলে নূর হোসেনের ছবি থাকবে, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক লেখা প্ল্যাকার্ড থাকবে। অতি দ্রুত নির্বাচনের দাবিতে শেষ হল বিএনপি র্যালি। সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার বিকাল সাড়ে তিনটায় র্যালি শুরু করে সন্ধ্যা সোয়া ছটায় আনুষ্ঠানিকভাবে শেষ করে বিএনপি। এদিন রাজধানী নয়াপল্টন থেকে র্যালি শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে সমাপ্তির ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে কেন্দ্র করে সাতই নভেম্বর দিবসটি পালন করে বিএনপি। দলীয়ভাবে বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করে আসছে দলটি। বৃহস্পতিবার অফিসের দিন থাকায় শুক্রবার র্যালি করেছে বিএনপি। বিকেলে রাজধানী নয়াপল্টনে কোরআন তেলাওয়াত এবং মোনাজাতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে র্যালির কার্যক্রম শুরু হয়। অস্থায়ী ট্রাকে স্থাপিত মঞ্চে সভাপতিত্ব করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডন থেকে উদ্বোধন করেন তারেক রহমান। উদ্বোধনী বক্তব্যে জিয়াউর রহমান ও খালেদা জিয়া দম্পতির জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান বলেন, আজকে রাজপথে সমাবেশ মিছিল কারো বিরুদ্ধে প্রতিবাদ বা ঝড় তুলবার জন্য নয়। আজকের মিছিল দেশের স্বার্থ রক্ষার আজকের মিছিল দেশের স্বার্থ রক্ষার মিছিল। বক্তব্যে তিনি উল্লেখ করেন, আমি একটি বিষয় স্মরণ করিয়ে সতর্ক থাকতে অনুরোধ জানাতে চাই। আমি নিজেও সতর্ক থাকতে চাই, সেটি হলো গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনও থেমে নেই। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে দিতে পলাতক স্বৈরাচারের দোসররা দেশে বিদেশে প্রশাসনে এখনও সক্রিয়। সমাপনী বক্তব্যে মির্জা ফখরুল বিপুল অংশগ্রহণের জন্য নেতাকর্মী এবং আগতদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি বলেন, ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ঢাকার আটটি জেলা নেতাকর্মী এবং আপামর জনসাধারণ আমাদের বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছে আপনাদের। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আজকে জাতির স্বাধীনতা রক্ষার জন্য নতুন করে শপথ নিলেন, আজকে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে শপথ নিলেন। সকল দলের প্রতি ফখরুল ইসলাম বলেন, সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, অতি দ্রুত সংস্কার এবং অবাধ নির্বাচন দিতে হবে। নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সংসদ, জনগণের সরকার গঠন করতে পারব। বক্তব্য শেষে ফখরুল ইসলাম ও তার দলের নেতাকর্মীদের নিয়ে স্লোগান দেন। ফখরুলের বক্তব্য যখন র্যালির আনুষ্ঠানিক সমাপ্তির ঘোষণা দেন, তখনও র্যালি চলছিল। এ সময় জাতীয় সংসদের দক্ষিণ গেট এলাকায় মানিক মিয়া অ্যাভিনিউতে বিপুল জমায়েতে ভরে ওঠে।
অন্তর্বর্তী সরকারের সব কাজ বৈধ, মেয়াদ অনির্দিষ্ট অধ্যাদেশ হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত একটি অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে, যেখানে সরকারের মেয়াদ নির্দিষ্ট করা হয়নি। খসড়ায় বলা হয়েছে, ত্রয়োদশ সংসদ গঠিত না হওয়া এবং নতুন প্রধানমন্ত্রী নিয়োগ না করা পর্যন্ত তারা ক্ষমতায় বহাল থাকবে। খসড়ায় উল্লেখ করা হয়েছে, এই সরকারের কোনো কার্যক্রমের বৈধতা নিয়ে Bangladesh সুপ্রিম কোর্ট বা অন্য কোনো আদালত কোনো প্রশ্ন তুলতে পারবে না, এমনকি কেউ একে অবৈধ ঘোষণা করতে পারবে না। পাশাপাশি এ বিষয়ে কোনো মামলা বা আইনি প্রক্রিয়া চালানো যাবে না। খসড়াটি অন্তর্বর্তীকালীন সরকারের অধ্যাদেশ দু হাজার চব্বিশ নামে পরিচিত এবং গত উনিশে সেপ্টেম্বর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এতে নীতিগত অনুমোদন দেয়। বর্তমানে এটি গেজেট আকারে প্রকাশের অপেক্ষায় রয়েছে। মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ শুক্রবার জানান, এই সরকার পরবর্তী নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত বহাল থাকবে। তিনি আরও বলেন, অধ্যাদেশের খসড়াটি সমস্ত বিবেচনা করে প্রস্তুত করা হয়েছে। আইন উপদেষ্টা বর্তমান দেশের বাইরে রয়েছেন এবং দেশে ফিরে আলোচনার মাধ্যমে অধ্যাদেশ চূড়ান্ত করা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র আন্দোলনের পর গত পাঁচই অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর আটই অগাস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয় এবং তারা আগের সংসদ ভেঙে দেওয়া হয়। এই সরকারের মেয়াদ নিয়ে এখনও সুনির্দিষ্ট কোনো সময়সীমা দেওয়া হয়নি। সংবিধানে বলা আছে, সংসদ ভেঙে দিলে নব্বই দিনের মধ্যে নির্বাচন হওয়া আবশ্যক, যদিও বিশেষ পরিস্থিতির পরবর্তীতে নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজন করা যেতে পারে। বিএনপির প্রথম অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়ার পক্ষে ছিল, তবে এখন দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানাচ্ছে। অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ অধ্যাদেশ সম্পর্কিত খসড়ায় স্পষ্ট করে বলা আছে, অন্তর্বর্তী সরকারের সব সিদ্ধান্ত আইন অনুযায়ী বৈধগণ্য হবে এবং কোনো বৈধতা নিয়ে প্রশ্ন তোলা যাবে না। অন্তর্বর্তী সরকার কার্যধারা সম্পর্কে খসড়ায় আরও বলা হয়েছে, সরকারের গঠনের কোনো ত্রুটি থাকলেও তা কোনো কার্যক্রমকে অবৈধ করবে না। এছাড়া সরকার নির্বাহী ক্ষমতা প্রয়োগ এবং নির্বাচন কমিশনকে সহায়তা করতে পারবে। প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা তাদের পদেও সুযোগ সুবিধা ও মর্যাদা পাবেন এবং রাষ্ট্রপতির কাছে পত্রের মাধ্যমে পদত্যাগ করতে পারবেন। আসিফ নজরুলকে হেনস্থাকারীদের পাসপোর্ট বাতিল করতে হবে শাকিলুজ্জামান। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য শাকিলুজ্জামান বলেছেন, সুইজারল্যান্ডের জেনেভায় আওয়ামী লীগের যেসব সন্ত্রাসী পরবর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে হেনস্থা করেছে, তাদের পাসপোর্ট বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। শুক্রবার সন্ধ্যায় উপদেষ্টা আসিফ নজরুল হেনস্থা হবার প্রতিবাদে আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মশাল মিছিল শুরু করে Bangladesh যুব অধিকার পরিষদ। মিছিলটি পল্টন মোড়, প্রেস ক্লাব, বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড় ঘুরে আবার আলরাজি কমপ্লেক্সের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে শাকিলুজ্জামান এসব কথা বলেন। তিনি বলেন, সুইজারল্যান্ডের জেনেভায় আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল স্যারের উপর হেনস্থা করেছে, তাদের পাসপোর্ট বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। তারা আসিফ নজরুল স্যারকে হেনস্থা করে এদের গণঅভ্যুত্থানকে হেনস্থা করতে চেয়েছে। আওয়ামী লীগ একটা সন্ত্রাসী দল। বিগত সতেরো বছরে আওয়ামী সন্ত্রাসীরা এদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, দেশের মানুষকে গুম খুন করেছে। অভ্যুত্থানের পরে তাদের আচরণে পরিবর্তন হয়নি। অনতিবিলম্বে সন্ত্রাসী আওয়ামী দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সমাবেশে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মুখে হাসিনা পালিয়ে গেলেও তাদের দোসররা নানা ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। জেনেভায় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে হেনস্থাকারীরা আওয়ামী লীগের সন্ত্রাসী, এমন হেনস্থাকারী তীব্র নিন্দা জানাচ্ছে। হেনস্থাকারী সবার পাসপোর্ট বাতিল করতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুলের সফরসূচি, ফ্লাইট সূচি সন্ত্রাসীরা কিভাবে জানল সেটা অনেক বড় প্রশ্ন। Bangladesh মিশনে কর্মরত ফ্যাসিবাদের দোসররা এর সঙ্গে জড়িত, তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আসিফ নজরুল গত পনেরো বছর ফ্যাসিবাদ লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন।